হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল পরাজিতা।
মুহাম্মদ নবীনা বিনুরু হাদিনা। কই মাহাদির সৈন্যরা গর্জে ওঠো, শহীদ তামান্না বুকে নিয়ে, সুফিয়ানা মতবাদ রুখতে হলে এখন থেকেই থাকো তৈরি হয়ে, আসবে এই মহাকাল।
ওগো মা, ওগো মা, দিবানিশি তোমায় ভেবে হয়েছি ব্যাকুল, তুমি আমার প্রিয় নবী মুহাম্মদ রাসূল, তুমি আমার প্রিয় নবী মুহাম্মদ রাসূল।
ইয়া রাসূলুল্লাহ
সব চালাইবেন, মাইক উপরের মাইকও চালিয়ে দেন।
সালামুন আলাইক।
হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল পরাজিতা, হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল পরাজিতা। বাতাসে দোল খাওয়া মাধবীলতা, বাতাসে দোল খাওয়া মাধবীলতা, তুমি আমার কবিতা। হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল পরাজিতা, হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল পরাজিতা। হুম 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 হুম। স্বচ্ছ তোয়া স্নিগ্ধ ভূমি তুমি নীলমণিলতা, কাশফুলের মতো শুভ্র মেয়ে তুমি আমার আকুলতা। স্বচ্ছ তোয়া স্নিগ্ধ ভূমি তুমি নীলমণিলতা, কাশফুলের মতো শুভ্র মেয়ে তুমি আমার আকুলতা। স্বচ্ছ তোয়া স্নিগ্ধ ভূমি তুমি নীলমণিলতা, কাশফুলের মতো শুভ্র মেয়ে তুমি আমার আকুলতা। তোমার নামের দরুদ জপে, তোমার নামের দরুদ জপে কাটে আমার সকাল সন্ধ্যা।
ইয়া রাসূলুল্লাহ
সব চালাইবেন, মাইক উপরের মাইকও চালিয়ে দেন।
সালামুন আলাইক।
يا رفيع الشان والدرج أمين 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 أمين. يا وفي المحاضي منترف منه بالإخلاص والعدم رحيم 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 رحيم.
সবাই বসে যাও, ছোট্ট করে দাও, শেষ করে দাও, শেষ।
محمد نبينا بنور هدينا، من مكة حبيبي نوره سطاع المدينة، من صلى صلاته وتحلى بصفاته، يا بخت اللي في ظله ماشي اشفع له في مماته. محمد نبينا بنوره هدينا، من مكة حبيبي نوره سطاع المدينة، من صلى صلاته وتحلى بصفاته، يا بخت اللي في ظله ماشي اشفع له في مماته. يا إمامنا يا أمين، يا سند للمسلمين، يا حبيبي يا محمد يا ابن عبد الله، تمت الرسالة تمام، والحبيب مسك الختام، طول حياتي في الصلاة بدع صلي وراه. محمد نبينا بنوره هدينا، من مكة حبيبي نوره سطاع المدينة، من صلى صلاته وتحلى بصفاته، يا بخت اللي في ظله ماشي واشفع له في مماته.
من أول يوم في عمري سمعت أبويا أمي بيصلوا عليك، اللهم صل عليك. حببني في الإيمان، حسسني بالأمان، وتعلقت بيه. اللهم صل وسلم وبارك عليه. اللهم صل وسلم وبارك عليه. نفسي أشوفك في المنام يا رسول الله، وابكي على كتفك ونام يا حبيب الله، ونل شرف لقى صحبتك وخطي في صفك أمتك
মাশাআল্লাহ,
واتحامى فيه.
জাযাকাল্লাহ, সুন্দর হয়েছে।
محمد نبينا بنوره هدينا، من مكة حبيبي نوره سطاع المدينة. يا حبيبي يا طه يا نغام المتاهة، غيرت الدنيا في عينينا بليلة وضحاها. من صلى صلاته وتحلى بصفاته، يا بخت اللي في ظله ماشي واشفع له في مماته. السلام عليكم ورحمة الله وبركاته.
আধার রাতে চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন বয়ে যায় ভালো।
আমির হামজা 2।
আধার রাতে চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন বয়ে যায় ভালো। ওগো মা, ওগো মা, ওগো মা, ওগো মা, জাদু মাখা মুক্তি তোমার দেখলে ভরে মন, আদর করে ডাকো যখন ওরে খোকা শোন। জাদু মাখা মুক্তি তোমার দেখলে ভরে মন, আদর করে ডাকো যখন ওরে খোকা শোন।
উস্তাদ, এখান থেকে কয়েকজনকে আসছে কিনা এদের নামগুলো এখন বলে দিয়ে যে ইংলিশ ওয়ান থার্ড সেকশনের জন্য যারা প্রস্তুত থাকবে
চলে যদি
সবগুলো নাম বলে দিই।
যাও তখন রেখে যেও না, মন বলে মা তোমায় ছাড়া আমি বাঁচব না। ওগো মা, ওগো মা, ওগো মা, ওগো মা, তোমার মতো এত আদর কেউ তো করে না, সবার থেকে প্রিয় তুমি, তুমি আমার মা। তোমার মতো এত আদর কেউ তো করে না, সবার থেকে প্রিয় তুমি, তুমি আমার মা। ও গো মা, ও গো মা, ও গো মা, ও গো মা।
কই মাহাদির সৈন্যরা গর্জে ওঠো, শহীদি তামান্না বুকে নিয়ে, সুফিয়ানা মতবাদে রুখতে হলে এখন থেকেই থাকো তৈরি হয়ে।
কই মাহাদির সৈন্যরা গর্জে ওঠো, শহীদি তামান্না বুকে নিয়ে, সুফিয়ানা মতবাদ রুখতে হলে এখন থেকেই থাকো তৈরি হয়ে।
আসবে এই মহাকাল, রুখতে হবে দাজ্জাল।
আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল।
যার এক হাতে থাকবে জান্নাত, এক হাতে থাকবে জাহান্নাম। মানুষকে বলবে ডেকে ডেকে, আমি তো তোমাদের খোদা মহান।
যার এক হাতে থাকবে জান্নাত, এক হাতে থাকবে জাহান্নাম। মানুষকে বলবে ডেকে ডেকে, আমি তো তোমাদের খোদা মহান।
যার দিলে থাকবে ঈমান, হবে না তো সে বেঈমান।
যার দিলে থাকবে ঈমান, হবে না তো সে বেঈমান।
মুমিন বলবে ডেকে ঈমান নিয়ে বুকে, নিশ্চিত তুই দাজ্জাল।
আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল। আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল।
আজ বিশ্বের চারিদিকে মুমিন মরছে ধুকে, একটু কি দিলে দয়া হয় না। ওরে কাপুরুষ ঘরে বসে ভাবছো হিসাব কষে, এখনো তো সময় হলো না।
আজ বিশ্বের চারিদিকে মুমিন মরছে দুঃখে, একটু কি দিলে দয়া হয় না। ওরে কাপুরুষ ঘরে বসে ভাবছো হিসাব কষে, এখনো তো সময় হলো না।
মুমিনরা হয়ে যাবে মাজলুম, গাজওয়ায়ে হিন্দে ভাঙাবে ঘুম। পদে পদে আসবে মুসিবত, চারিদিকে পড়বে পাপের ধুম। মূর্খরা করবে সমাজ, উঠে যাবে এলে মোলাজ।
মূর্খরা করবে সমাজ, উঠে যাবে এলে মোলাজ।
আসছে কেয়ামত রুখতে মুসিবত, ভাবছে আজান বেলা।
আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল। আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল। কই মাহদির সৈন্যরা গর্জে ওঠো, শহীদ তামান্না বুকে নিয়ে। সুফিয়ানা মতবাদ রুখতে হলে এখন থেকেই থাকো তৈরি হয়ে। কই মাহদির সৈন্যরা গর্জে ওঠো, শহীদ তামান্না বুকে নিয়ে। সুফিয়ানা মতবাদ রুখতে হলে এখন থেকেই থাকো তৈরি হয়ে। আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল। আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল। আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল।
দিবানিশি তোমায় ভেবে হয়েছি ব্যাকুল, তুমি আমার প্রিয় নবী মুহাম্মদ রাসূল, তুমি আমার প্রিয় নবী মুহাম্মদ রাসূল। তোমার নামে দুরূদ পড়ে এই ধরণী কুল, তুমি আমার প্রিয় নবী মুহাম্মদ রাসূল, তুমি আমার প্রিয় নবী মুহাম্মদ রাসূল। দূরারবে এসেছিলে গো তুমি মরুর রবি, তোমার প্রেমের কবিতা লিখে যায় কত কবি। দূরারবে এসেছিলে গো তুমি মরুর রবি, তোমার প্রেমের কবিতা লিখে যায় কত কবি। তোমার প্রেমে মন যে আমার, তোমার প্রেমে মন যে আমার দিওয়ানা ব্যাকুল, তুমি আমার প্রিয় নবী মুহাম্মদ রাসূল, তুমি আমার প্রিয় নবী মুহাম্মদ রাসূল। يا من بجمالك علمت الإحسان، يا من نورت قلوبنا بالقرآن، يا حبيبي يا شفيعي يا رسول الله، بأمي وأبي فتيتك سيدي، صلاة وسلام عليك.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে, আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে, তাওহীদি বাণী রাখো বুকে বুকে, তাওহীদি বাণী রাখো বুকে বুকে, তোমায় গড় তুমি ইমানি চেতনায়, আবার ফিরে এসো ইনসাফি সাধনায়। অন্তরে ঈমান রাখো সুখে দুঃখে, আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে, আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে। পৃথিবীর পথে ছুটে চলো তুমি, সজীব করে দাও শুকনো ভূমি। পৃথিবীর পথে ছুটে চলো তুমি, সজীব করে দাও শুকনো ভূমি। জান্নাত রাখো তুমি জীবনের সীমানায়, সিরাতের পথে চলে যাও তুমি ঠিকানায়। বাধা সব পারো তুমি দিতে রুখে, আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে, আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে। আল্লাহ আল্লাহ বলে যাও দ্বিধাহীন, আল্লাহর হুকুমে থাকো সারাদিন। আল্লাহ আল্লাহ বলে যাও দ্বিধাহীন, আল্লাহর হুকুমে থাকো সারাদিন।
হাসবুক, মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাযাকাল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
গোলাপ নীলাম গাধা নীলাম নীলাম রজনীগন্ধা, মনের সুখে মালা গেথেছি সকাল থেকে সন্ধ্যা। গোলাপ নীলাম গাধা নীলাম নীলাম রজনীগন্ধা, মনের সুখে মালা গেথেছি সকাল থেকে সন্ধ্যা। একবার দেখা দাও যদি ও গো কামলিওয়ালা, একবার দেখা দাও যদি স্বপ্নে রাত্রি বেলা, হাসি মুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা।
সম্মানিত উপস্থিতি, এই
সুযোগ পেলে পরাবো তোমায় হাজার ফুলের মালা। ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। সাদা ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে, সাদা ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে, নবীজির ওই সাদা ছিল বলে, ও সাদা ছিল বলে, তাই সাদা ফুলকে তুলে তুলে গেঁথে রাখলাম মালা, হাসি মুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা। সুযোগ পেলে পরাবো তোমায় হাজার ফুলের মালা।
মাশাআল্লাহ।
আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি থাকব বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি থাকব বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়।